প্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ 18 বছর পর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম কর্তৃক আয়োজিত এই বিশেষ তাফসিরুল কুরআন মাহফিল পবিত্র কাবার ইমাম সাহেব সহ বিশ্বের সমাদৃত বরেণ্য ব্যক্তিদের পদধূলিতে ধন্য এই মাঠ আজকে 18 বছর পর আল্লাহ তাআলা আমাদেরকে আবার কোরআনের কথা শোনার জানার যে সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সকলে সমস্বরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। সেই সাথে ধন্যবাদ জানাই ইসলামী সমাজ কল্যাণ পরিষদকে এত সুন্দর আয়োজন করার জন্য। এই প্যান্ডেল, এই মাইকিং, এই লাইটিং আমাদেরকে আপনাদেরকে এখানে উপস্থিত করার জন্য ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সকল কর্মকর্তা যারা মেধা দিলেন, শ্রম দিলেন, অর্থ দিলেন, তাদের সকলকে আপনাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই, অভিনন্দন জানাই। মাহফিলকে আল্লাহ কবুল করুন। এই মাহফিলের মাধ্যমে বীর চট্টলাকে আবাদ করে দিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে কঠিন বিপদের সময় যখন আপনার আমার কারো কোনো উপকারে আসার মতন কেউ থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়, বলি আমিন। আজকে এই মাহফিলে এসে অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করতে মন চাচ্ছে, এই মাহফিল ছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ 26টি বছর, 26টি বছর এই স্টেজের উপরে 5 দিন ব্যাপী কোরআনের দাওয়াত তিনি আমাদেরকে দিয়েছেন।
তাকে শ্রদ্ধাভরে স্মরণ করি। গোটা বাংলাদেশের মানুষ তাকে কোরআনের পাখি বলে। আল্লাহ তাআলা তাকে জান্নাতে সবুজ পাখি হিসাবে কবুল করে নিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা দেশের জন্য, ইসলামের জন্য জীবন দিয়েছে, তাদেরকে তোমরা মৃত বলো না। তারা শহীদ, তারা আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হন। এই মাহফিল তার একটি দৃষ্টান্ত, এই মাহফিল তার একটি দৃষ্টান্ত। কারণ তাকে স্মরণ করছে ভালোবেসে, তাকে স্মরণ করছে এই কোরআনের মাহফিলে বসে। তিনি জীবিত আছেন, দেহের দিক থেকে তিনি দুনিয়াতে নাই, আত্মার দিক থেকে আল্লাহ তাআলা তাকে শোনাচ্ছেন, দোয়া তার কাছে পৌঁছে যাচ্ছে। যাচ্ছে কিনা? আপনারা দোয়া করেন, সকলে দোয়া করেন, আল্লাহ কবুল করুন। আমাদেরকে একটু স্মরণ করা লাগে। এই মাহফিল করতেন বীর চট্টলার সিংহ পুরুষ মাওলানা শামসুদ্দিন রহিমাহুল্লাহ, আমাদের মাঝে আর নেই। বায়তুশ শরফের সম্মানিত পীর মাওলানা আব্দুল জব্বার রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুন। এই মাহফিল পরিচালনা করতে যেয়ে অনেকেই রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আর যারা এখনো এই মাহফিলকে পরিচালনা করছেন, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন দুনিয়া এবং আখিরাতে। আমরা এই পৃথিবীতে বেশি দিনের জন্য আসি নাই। বেশি দিনের জন্য কি এসেছি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকেই, সকল জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আমরা যাকে স্মরণ করি, কোরআনের পাখি, কোরআনের পাখি আল্লামা সাঈদী, যার কথা মুখে আসলেই আমরা হৃদয়ের ভিতরে এক ধরনের কম্পন সৃষ্টি হয়, আর চোখে চোখে পানি এসে চোখটা ভিজে ওঠে। এই ভালোবাসা কিসের ভালোবাসা? এই ভালোবাসা কোরআনের ভালোবাসা, এই ভালোবাসা আল্লাহর ভালোবাসা। তিনি ইচ্ছে করলে কারাগারের থেকে যে কোনো মুহূর্তে মুক্তি পেতে পারতেন। ইচ্ছে করলে কারাগারের জীবন, এই কষ্টের জীবন তাকে মানতে হতো না। গণভবন থেকে তার কাছে এরকম অনেক প্রস্তাব আসতো, জামাত ইসলামী ছেড়ে দিন, চার দলীয় জোট ভেঙে ফেলুন, 20 দলীয় জোট ভেঙে ফেলুন, নিজে দল করুন, তাহলে কি আপনার নামে কোনো মামলা থাকবে না, এই জেল জীবন থাকবে না। কিন্তু আল্লামা সাঈদী আল্লাহকে ভয় করতেন,
আমার একটা ইসলামিক পেজ আছে, এটা তারপর যখন সমস্যা না আমাদের দয়া করে অফ করে দেন প্লিজ।
আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করেছেন। তার কোনো অপরাধ ছিল না, তিনি কোনো অপরাধ করেন নাই।
লাইভ হচ্ছে, আপনি আপলোড দিবেন, সমস্যাটা আমাদের জন্য
50 বছর বাংলাদেশের প্রতিটি জনপদে কোরআনের
প্লিজ অফ করে দেন।